চীনের সরকারি তথ্যানুসারে নবায়নযোগ্য শক্তির উৎস থেকে বিদ্যুৎ উৎপাদনে চীন এখন বিশ্বের শীর্ষস্থানে আছে। বিশ্বের বায়ুশক্তি সরঞ্জামের পঞ্চাশ শতাংশ এবং সোলার প্যানেলের অন্যতম উপাদান ফটোভোল্টাইক সরঞ্জামের আশি শতাংশ সরবরাহ করছে চীন। সম্প্রতি দক্ষিণ পূর্ব এশিয়ায় পরিবেশবান্ধব জ্বালানির দুটি যুগান্তকারী প্রকল্প গড়ে উঠেছে মালয়েশিয়া ও ভিয়েতনামে। মালয়েশিয়ায় আছে বার্টাম স্মার্ট সিটি এবং ভিয়েতনামে হোয়া বিন উইন্ড ফার্ম। অন্যদিকে থাইল্যান্ডের উত্তর পূর্বাঞ্চলের উবন রাতচাথানিতে চীনা প্রযুক্তি ব্যবহার করে হাইড্রো ফ্লোটিং সোলার হাইব্রিড প্রকল্পে সৌর ও জলবিদ্যুৎকে একত্রিত করে তৈরি করা হচ্ছে জ্বালানি। মালয়েশিয়ায় বার্টাম স্মার্ট সিটি প্রকল্পে কারিগরি সহায়তা দিয়ে আসছে চীনের সাংহাই ভিত্তিক সোলার প্যানেল প্রতিষ্ঠান চিনকো সোলার। দুই প্রতিষ্ঠানের অংশীদারিত্বে সেখানে গড়ে উঠেছে ফটোভোল্টাইক সিস্টেমের নবায়নযোগ্য বিদ্যুৎ কেন্দ্র। এই প্রকল্পের নেতৃত্বে আছেন মালয়েশিয়ার ইউনিভার্সিটি কেবাংশানের সোলার এনার্জি রিসার্চ ইনস্টিটিউটের অধ্যাপক লিম চিন হাও। আর এ ধরনের প্রকল্পে বিশ্ববিদ্যালয়টির ভূমিকাও কম নয়।
U K M really stresses on the importance
বিশ্ববিদ্যালয়ের শিক্ষাগত, শিল্প ও স্থানীয় সম্প্রদায়ের মধ্যে সমন্বয়ের উপর জোর দেয়। সুতরাং আমরা মনে করি আমরা যা উন্নয়ন করছি তা শিল্পের চাহিদার সঙ্গে মিলবে এবং বিশ্ববিদ্যালয়টিকে প্রাসঙ্গিক করে তুলবে।
industry and it make the university really relevant.
Solar panel স্থাপনের ক্ষেত্রেও বেছে নেওয়া হয়েছে বিশেষ কৌশল। মালয়েশিয়ার বার্টাম সিটি হাসপাতালে যাচ্ছে এখানকার উৎপাদিত বিদ্যুৎ।
Thì trong đó cũng đã có một
হাসপাতালে সৌরবিদ্যুতের মতো নবায়নযোগ্য শক্তির সম্ভাবনা রয়েছে, কারণ এটি স্থিতিশীল ও নির্ভরযোগ্য উৎস। এটি গ্রিডের উপর নির্ভরতা ও বিভ্রাট কমাতে পারে, যাতে রোগীর জন্য নিরবচ্ছিন্ন শক্তির প্রয়োজন।
Hiện tại thì như chúng tôi được biết thì.
অন্যদিকে ভিয়েতনামের বাক লিউ প্রদেশের চালচিত্র বদলে দিচ্ছে চীনা প্রযুক্তির বায়ুকল। দেশটি আশা করছে দু হাজার পঞ্চাশ সাল নাগাদ সেখানকার জ্বালানি চাহিদার পঞ্চাশ ভাগই যোগান দেবে বায়ুশক্তি। এখানকার হোয়া বিন নামের উইন্ড ফার্মটি তৈরি করেছে চীনা বহুজাতিক প্রতিষ্ঠান Envision Energy. Hoa Binh one wind ফার্মের মতো এ ধরনের প্রকল্পে দুইশো নব্বই মেগাওয়াট পর্যন্ত বিদ্যুৎ তৈরি হতে পারে, যা ভিয়েতনামকে এনে দিতে পারে নবায়নযোগ্য শক্তির চেয়েও বেশি কিছু। ভিয়েতনামের এই প্রকল্প ইতোমধ্যেই স্থানীয় অর্থনীতিকে চাঙ্গা করেছে। উইন্ড ফার্ম তৈরির পর এখানে অবকাঠামোগত পরিবর্তন হয়েছে, প্রশস্ত হয়েছে রাস্তা, স্থানীয়দের জন্য পরিবহনও সহজ হয়েছে। মাসে এখন এখানে প্রায় দশ হাজার পর্যটক আসছেন।
প্রাকৃতিক সৌন্দর্যের দেশ থাইল্যান্ড। তবে ক্রমশ বেড়ে চলা দূষণ সংকটের মুখোমুখি দেশটির পরিবেশ এখন হুমকির মুখে। এই চ্যালেঞ্জের মধ্যে চীনের সহযোগিতায় উদ্ভাবনী সমাধান খুঁজছে দেশটি। থাইল্যান্ডের উত্তর পূর্বাঞ্চলীয় প্রদেশ উবন রাতচাথানিতে তৈরি হয়েছে হাইড্রো ফ্লোটিং সোলার হাইব্রিড প্রকল্প, যা সৌর এবং জলবিদ্যুৎকে একত্র করে তৈরি করেছে প্রযুক্তি ও প্রকৃতির চমৎকার সহাবস্থান। এখানে আছে এক লাখ চুয়াল্লিশ হাজারেরও বেশি ভাসমান সৌর প্যানেলের সারি, যা সত্তরটি ফুটবল মাঠের সমান। এ প্রকল্পে দিনের বেলায় সৌরবিদ্যুৎ ও রাতে তৈরি হয় জলবিদ্যুৎ। একসঙ্গে তৈরি হচ্ছে মোট একাশি মেগাওয়াট।
เป็นโรงไฟฟ้าพลังงานแสงอาทิตย์แบบไฮบริดเนี่ย
এটিকে হাইড্রোফ্লোটিং সোলার হাইব্রিড বলা হচ্ছে। এটি এখন এ ধরনের প্রকল্পের মধ্যে বিশ্বের সবচেয়ে বড়। এখানকার বেশিরভাগ পণ্য ও সরঞ্জাম চীন থেকে এসেছে। যে সোলার প্যানেলটি ব্যবহার করা হয়েছে তা জেএ ব্র্যান্ডের। ইনভার্টারটি হল সুনগো ব্র্যান্ডের। এই প্রকল্পের সংযোগ ব্যবস্থার জ্ঞানটাও তারা আমাদের দিয়েছে।
ของโน้ตฮาวแล้วกัน แล้วก็โน้ตฮาวเรื่องของการระบบยึดโยงด้วยนะครับ
ফর্ন কুনার মতে, উবনের শহরায়নের সঙ্গে কৃষকদের উৎপাদনশীলতাও বাড়ছে, সেই সঙ্গে বাড়ছে পরিবেশবান্ধব শক্তির চাহিদা। আবার এখানকার গ্রামগুলো প্রত্যন্ত হওয়ার কারণে গ্রিড বিদ্যুৎ ব্যবহারের সুযোগটাও কম। আর তাই এখানকার স্কুলের জন্যেও আশীর্বাদ হয়ে উঠেছে পরিবেশবান্ধব প্রকল্পটি।
จีนนำในเรื่องของเทคโนโลยีของโซล่ามากมาก
চীন সৌর প্রযুক্তিতে শীর্ষস্থানীয়। তাদের নিজস্ব পণ্য এবং উপকরণ রয়েছে। আমরা তাদের পণ্যগুলি সস্তায় আমদানি করতে পারি। এই সৌর সিস্টেম বন্ধ হলে আমাদের বিদ্যুৎ বিলের খরচ মাসে দাঁড়ায় বিশ হাজার বাত। এখন আমরা দিচ্ছি মাত্র চল্লিশ বাত করে। তাই এটি বেশ লাভজনক। এতে আমাদের স্কুলের আয়ও বাড়ছে।
ไม่มีใครทำได้ขนาดนี้มันคงประหยัด
থাইল্যান্ডের শিক্ষার্থীরাও শিখছে কি করে নবায়নযোগ্য শক্তি জীবনকে বদলে দিতে পারে। স্কুলেও তারা পড়ছে সৌরবিদ্যুৎ সম্পর্কে। তবে পুরোপুরি নবায়নযোগ্য শক্তির ওপর নির্ভর করতে থাইল্যান্ডের এখনও অনেক পথ বাকি, কারণ থাইল্যান্ডের বিদ্যুতের গ্রিডগুলো এখনও সত্তর শতাংশ উৎপাদনে নির্ভর করছে জীবাশ্ম জ্বালানির ওপর, ত্রিশ শতাংশ আসছে নবায়নযোগ্য উৎস থেকে। সুতরাং নিঃসন্দেহে বলা যায়, আগামীর দিনগুলোতে আরও পরিবেশবান্ধব হওয়ার পথ চলায় থাইল্যান্ডের বড় সঙ্গী হতে চলেছে চীন। Faisal Abdullah, C M G Bangla.